তো করতে দেখা যায় ইচ্ছে কষ্ট পড়ায় কিছুতে পারে না তো সেই ভিডিওগুলো দেখার পরেই কিছুক্ষণ পরে আবার দেখতে পেলাম যে যারা এটা আয়োজন করেছিল ওই প্রোগ্রামটি জাতীয় বিশ্ববিদ্যালয় পরিষদ তাদের যিনি আহ্বায়ক খুবই এই সাল문에 একটা পোস্ট দিয়েছেন যে পোস্টে উনি বলেছেন যে সম্ভবত এটা যে সামগ্রিক পরিকল্পনা এই আয়ক্রমণের সাথে আমি জড়িত তো আসলে তার যখন এই কথাটা আমি শুনি তখন আমার মনে হয়েছিল যে মানে এটা সম্ভবত একটা নাজিল হয়েছে যে কোনো সম্পৃক্ততা পৃথিবীর কারো পক্ষে আর সম্ভব না ভাইয়ের সাথে কথা দেখতে পারেন যে এটার মাত্র কোনো কোনো হওয়ার সুযোগ আছে কিনা বা তাদের সাথে আমাদের সম্পর্কের জায়গাগুলো কিরকম তো সেই জায়গা থেকে আমার মনে হচ্ছে যে সবার সবকিছু পাত্তা দেওয়ার প্রয়োজন নেই খুব স্বাভাবিক যদি এটা ভালোভাবে তদন্ত করা হয় কিভাবে এটা হলো কার এটার সাথে যুক্ত সেই সত্যটা বেরিয়ে আসবে এবং আমরা চাই বেরিয়ে আসুক কারণটা হচ্ছে যে এভাবে অনাকাঙ্ক্ষিত ঘটনা আজকে একটা ঘটেছে কালকে দুইটা ঘটবে এগুলো এভাবে চলতে পারে না সো এই বিষয়ে আমরা মনে করি প্রশাসনের আর স্ট্রিক্ট হওয়া প্রয়োজন কারণটা হচ্ছে এভাবে ছোট ছোট ঘটনাগুলো থেকে বড় ঘটনার ধীরে ধীরে তৈরি হয় আর কি তো আর আরেকটা জিনিস আমরা আমাদের জায়গায় থেকে শুধু বলতে চাই যে রকম ঘটনাগুলো নিয়ে আসলে ছোট ছোট করে চক্রান্ত গুলো তৈরি হবে দেখুন ধীরে ধীরে বড় আকারে যায় নির্বাচন কেন্দ্রে কোন চক্রান্ত হচ্ছে আর দেখুন এরকম করে স্পেসিফিক সরাসরি বলে দেয়া যায় না নির্বাচন কেন্দ্রে কিনা কিন্তু যখন ওই জাতীয় বিপ্লবী পরিষদের কার্ডে আমরা দেখেছিলাম যে এখানে লেখা আছে জুলাই বিপ্লবী ছাত্র জনতার উদ্যোগে গঠিত প্রথম রাজনৈতিক দল জাতীয় বিপ্লবী পরিষদ তখন আমার শহীদ পরিবারের যখন আমাকে জিজ্ঞাসা করে জুলাই ফাউন্ডেশন সাধারণ সম্পাদক হিসেবে তারা সেখানে যাবে কিনা আমি তাদেরকে স্পষ্ট ভাষায় একটি ভয়েস মেসেজ দিয়ে বলেছিলাম যে দেখুন আপনারা কেন একটা রাজনৈতিক দলের হয়ে যাবেন আপনারা তো পুরো বাংলাদেশের আপনাদের ওই রেসপেক্টের জায়গাটা পুরো বাংলাদেশের মানুষের কাছে আছে আপনারা যখন একটা দলের এরকম কোন একটা দলের হয়ে যাবেন যারা নিজেদেরকে রাজনৈতিক দল হিসেবে ঘোষণা দিচ্ছে অলরেডি এবং বিপ্লব পরবর্তী প্রথম রাজনৈতিক দল তাদের হয়ে গেলে আপনারা একটা পক্ষের হয়ে গেল বাকি রাজনৈতিক দলগুলো তখন তাদের জায়গা থেকে মনে করবে যে আপনারা তাদের প্রতিপক্ষ হয়ে যাচ্ছেন সো আমরা এই আহত যোদ্ধা এবং শহীদ পরিবারের মধ্যে এই বিভাজন চাই না আপনারা একটা প্ল্যাটফর্মে থাকবেন আপনারা যে কোনো যদি প্রোগ্রাম করতে চান আপনাদের দাবি তুলে ধরতে চান শহীদ মিনারে হোক সর্বান যে কোনো মানে হোক আমরা আমাদের জায়গা থেকে বৈষম্য ছাত্র আন্দোলন হোক জুলাই শহীদ স্মৃতি ফাউন্ডেশন হোক আমরা আমাদের জায়গা থেকে সহযোগিতা করবো যে প্ল্যাটফর্ম এখন আপনাদের জন্য কাজ করে যাচ্ছে বা যেই প্ল্যাটফর্মের নেতৃত্বে এই অভ্যুত্থান হয়েছে তো সেই জায়গা থেকে বলেছিলাম এটি সম্ভবত এই সূত্র ধরে ওই পরিষদের যিনি আহ্বায়ক এই কথা বলেছেন কিন্তু আমার মনে হয় কি একটা একটা এরকম প্ল্যাটফর্ম যারা তৈরি করেছেন তার যারা নিজেদের রাজনৈতিক দল দাবি করছেন তাদের আহ্বায়ক যদি এরকম মানে অবিবেচনা প্রসূত এবং মানে যেখানে বিন্দুমাত্র কোনো সেন্স ক্রিয়েট করেন এরকম কথা বলে আমাদের মনে হয় যে এগুলো আসলে ষড়যন্ত্রের গন্ধ বা হচ্ছে এগুলো বিভিন্ন আসলে উস্কানি আমরা আমাদের জায়গা থেকে মনে করি যে এই ঘটনাটা একটু সুস্থ তদন্ত হওয়া উচিত আজকে আমাদের ফারুক ভাইয়ের সাথে হয়েছে কালকে আমাদের সাথে হবে অন্য সাথে হবে এগুলো বন্ধ হওয়া প্রয়োজন এবং এগুলোর বিচার হওয়া প্রয়োজন এবং আমরা আমাদের জায়গা থেকে আমাদের ভাই স্পেশালি আমাদের এই অভ্যুত্থানের একজন গুরুত্বপূর্ণ সহযোদ্ধার সুস্থতা কামনা করি আমরা বিশ্বাস করি আমরা যদি ইউনাইটেড থাকি তাহলে আগামীতে এরকম যে কোনো অনাকাঙ্ক্ষিত ঘটনা আমরা প্রতিরোধ করতে পারবো